মা, আমি বিয়ে করব। এমন তাকায় আছো কেন? তোমাদের তো আমাকে নিয়ে কোনো চিন্তাই নাই। শোনো না মা, এই শীতে তোমরা আমাকে একটু বিয়ে করায় দাও না প্লিজ, একটু বিয়ে করে দাও। মা, দিন দিন তো আমার বয়স হইতেছে তাই না? পরে তো আমি বুড়ি হয়ে যাব, বুড়ি হয়ে তো আর কেউ আমাকে বিয়ে করবে না। তাই বলতেছি এই শীত তো আমাকে একটু বিয়ে করে দাও প্লিজ।
এই, তোর বয়স কত? তুই এই বয়সে আসছিস বিয়ের কথা বলতে? যা সামনেতে যা।
তো আচ্ছা মা, তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
কেন, 14 বছর বয়স ছিল।
কি বলো, তোমার 14 বছর বয়সে বিয়ে হয়েছিল? আরে, আমার তো এখন বয়স 16 চলে। এর মানে আমি তোমার থেকে 2 বছরের বড়।
2 বছরের বড় মানে?
তোমার যেহেতু বিয়ে 14 বছর বয়স হয়েছিল, তাহলে আমার এখন বয়স চলে কত? 16। তাহলে আজকে থেকে 2 বছর আগে আমার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু তোমরা এখনো আমার বিয়ে দিতেছো না। আচ্ছা মা, একটা কাজ করো না, তুমি বাবার কাছে যাও, গিয়ে বলো আমার জন্য সুন্দর দেখে একটা পাত্র খুঁজতে, আমি বিয়ে করবো। এই শীতেই আমার একটা জামাই লাগবে।
আমি তোর বাবার কাছে কিছুই বলতে পারবো না, তুই গিয়ে বল, আমার হাতে কাজ আছে।
তুমি বলবো না? ঠিক আছে, এই শীতে যেহেতু জামাই আমার লাগবে, তাহলে বাবাকেও কথাটা আমি বলবো। আর কারে কিভাবে পোষ মানাইতে হয় ওইটা আমার খুব ভালো করে জানা আছে।
কিরে মা, তুই কাঁদতেছিস কেন?
তোমার জন্য কান্না করতেছি বাবা, তোমার কষ্টে।
আমার জন্য কাঁদতেছিস, আমার কষ্টে কাঁদতেছিস, কিন্তু আমার কোন কষ্টের জন্য তুই কাঁদতেছিস মা?
এই যে তোমার দাড়িগুলোকে দেখে দেখো কিরকম একদম সাদা হয়ে গেছে। ইস রে।
পাগলি মা, আমার বয়স হয়েছে না, বয়স হয়ে তো দাড়ি পাকবে, আমি বুড়ো হবো, এটাই তো নিয়ম।
ঠিক আছে, এটা তো নিয়ম, ওটা তো আমি বুঝতে পারছি, কিন্তু বাবা এই বয়সে তো অনেকের অনেক ধরনের শখ থাকে তাই না? তোমার দুই দুইটা সন্তান আছে, তাদেরকে তুমি বিয়ে দিবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, নিজেদের নাতি পুতি নিয়ে তোমরা খেলাধুলা করবে, তোমাদের কি একটু শখ হয় না বলো?
কি বলিস মা, অবশ্যই এসব শখ আছে, ইচ্ছা আছে, এগুলো পূরণ হবে। তোরা বড় হ, বিয়ে শাদী দিব, নাতি পুতি বাচ্চা কাচ্চা সবাই আসবে, খেলাধুলা করবে, আমিও খেলাধুলা করবো, ভালো লাগবে।
আর বড় আর কি আছে বাবা? না মানে দিন দিন তো তোমার বয়স হয়ে যাইতেছে তাই না? যে কোনো সময় তোমার যে কোনো কিছু হয়ে যেতে পারে, মানে আমি চাই না কিন্তু হয়ে যেতে পারে তাই না? তাই আর কি আমি তোমার কথা চিন্তা করে আমি সিদ্ধান্ত নিছি, আমি বিয়ে করবো বাবা।
হয়েছে, বহুত চিন্তা করে ফেলছিস, তোর এখন চিন্তা করতে হবে না। তোর বড় বোনেরই তো এখনো বিয়ে হয় নাই, ওর বিয়ে শাদী হোক, তোর বয়স হোক, তারপরে দেখা যাবে।
আরে বাবা, বড় বোন তো তোমাদেরকে নিয়ে চিন্তা করে না, বড় বোন তো খালি নিজেকে নিয়ে চিন্তা করে। আমি তো তোমাদেরকে খুব ভালোবাসি তাই না? মন থেকে ভালোবাসি, অনেক ভালোবাসি, তাই তো।